তব গানের ভাষায় সুরে বুঝেছি বুঝেছি বুঝেছি, তব গানের ভাষায় সুরে বুঝেছি বুঝেছি বুঝেছি, এতদিনে পেয়েছি তারে আমি যারে খুঁজেছি, বুঝেছি বুঝেছি বুঝেছি, তব গানের ভাষায় সুরে বুঝেছি বুঝেছি বুঝেছি, এতদিনে পেয়েছি তারে আমি যারে খুঁজেছি, বুঝেছি বুঝেছি বুঝেছি, তব গানের ভাষায় সুরে। ছিল পাষাণ হয়ে গভীর অভিমান, সহসা এলো সহসা আনন্দ অশ্রুর বান। ছিল পাষাণ হয়ে গভীর অভিমান, সহসা এলো সহসা আনন্দ অশ্রুর বান। বিরহ সুন্দর হয়ে সে, বিরহ সুন্দর হয়ে সে এলো দেবতা বলে যারে খুঁজেছি, বুঝেছি বুঝেছি বুঝেছি, তব গানের ভাষায় সুরে বুঝেছি বুঝেছি বুঝেছি, এতদিনে পেয়েছি তারে আমি যারে খুঁজেছি, বুঝেছি বুঝেছি বুঝেছি, তব গানের ভাষায় সুরে। তোমার দেয়া বিদায়ের মালা পুনঃপ্রাণ পেল প্রিয়, হয়ে শুভ দৃষ্টি মিলন মালিকা, বুকে ফিরে এলো এলো প্রিয়। তোমার দেয়া বিদায়ের মালা পুনঃপ্রাণ পেল প্রিয়, হয়ে শুভ দৃষ্টির মিলন মালিকা, বুকে ফিরে এলো এলো প্রিয়। যাহারে নিষ্ঠুর বলেছি নিশীথে, আমি নিশীথে গোপনে কেঁদেছি। যাহারে নিষ্ঠুর বলেছি নিশীথে, আমি নিশীথে গোপনে কেঁদেছি। নয়নের বাড়ি হাসি দিয়ে মুছেছি, নয়নের বাড়ি হাসি দিয়ে মুছেছি। বুঝেছি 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 তব গানের ভাষায় সুরে। বুঝেছি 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 এতদিনে পেয়েছি তারে, আমি যারে খুঁজেছি। বুঝেছি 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 তব গানের ভাষায় সুরে।